এটা সুন্দর করেছে কিন্তু, স্মৃতিস্তম্ভ টাইপের।
দাদু কালো গরুর দুধ খাইয়েছে, তাই তোমাদের এত পাওয়ার, এত ক্ষমতা। আজকে একটু ব্যস্ততার মধ্যেই দিনটা শুরু হয়েছে, গোপালকে দিয়েই দিনটা শুরু করলাম। মোটামুটি ঠাকুরের আমি একটু কিছু পরিষ্কার করে দিয়েছি, বৌদি পুজো করবে পরে। আর রেডি হয়ে গেছি।
Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। সকাল সকাল বুঝতেই পারছো রেডি হয়েছি, কারণ সবাই রেডি হয়ে গেছে। এখন বাজে পৌনে নটা, গাড়ি আসবে। কালকে তোমাদেরকে একটু বলেইছিলাম যে আজকে মায়ের একটা টেস্ট আছে আবিষ্কার আসানসোলে। আমরা সবাই রেডি হয়ে গেছে, বেরোচ্ছি। এখনও গাড়ি আসেনি, গাড়ি এলেই বেরিয়ে যাব। হ্যাঁ, তোমরা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো কি হচ্ছে না হচ্ছে যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো, এই দেখো বৌদিও রেডি হয়ে গেছে। হ্যাঁ, তুমি না বলে তোমার কথা কে শুনবে? তোমার কথা শুনছেটা কে? হ্যাঁ, কোনটা কোনটা বন্ধ করবে? লাইটগুলো বন্ধ করে, ভেতর ঘরটা বন্ধ করে দিচ্ছি সব। হুম হুম দাদার ফোন।
এই দেখো আমাদের আজকের বাহন চলে এসেছে। আমরা এখন একদম অন টাইম আছি, পৌনে নটা, নটা বাজে। আর মোটামুটি আমরা গাড়িতে উঠে বসেও গেছি সবাই। দুগ্গা দুগ্গা করে গাড়ি ছাড়বে। আমরা যাচ্ছি আসানসোল। আসানসোলে আবিষ্কার বলে একটা অনেক পুরনো ডায়াগনস্টিক সেন্টার আছে, ওখানেই আমরা যাব।
ওই বালি বৃষ্টি যেটাকে বলে, বালি বৃষ্টির মতো।
আমাদের চিত্তরঞ্জনে এতটা বৃষ্টি পড়ছে না, আসানসোলে প্রায় ঢুকে গেছি, বাইপাস উঠছে এবার, এটার পেরোলেই বাইপাস উঠবে। তো এখানে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু চিত্তরঞ্জনে সেরকম বৃষ্টি হচ্ছেও না। তো ঠিক আছে, চলো আমরা প্রায় চলেই এসেছি অনেকটাই।
এই দেখো, এদিকে ডান দিকে ঘুরে গেলে আমাদের এই ডায়াগনস্টিক সেন্টারটা আগেও অনেকবার শেয়ার করেছি, আর বাঁ দিকে ঘুরলে আসানসোল। এই গেটটা নতুন হয়েছে, স্তম্ভ যেটাকে বলে, খুব সুন্দর হয়েছে, অনেকটা বিশ্ব বাংলার মতো দেখতে। আর এই যে ঘুরে গেল, এখানে একটু গিয়েই মিশন যেটা আছে, মিশন নেবারহুড, ওটাও, আর ডায়াগনস্টিক সেন্টারটাও আবিষ্কার। এখানে অনেকগুলো বড় বড় মানে মেডিকেলের ব্যাপার আছে। এই দেখো আবিষ্কার ডায়াগনস্টিক, এটা অনেক দিনকার অনেক নাম করা। এখানে এই দেখো, এখানে আমি লাইন দিয়েছি, যা যা করতে হয় প্রসেসিং জানোই, অনেক কিছুই আছে, টাকা পয়সা নেবে। আর ওই সামনের বিল্ডিংটা দাঁড়াও পরে তোমাদেরকে ওটা বলছি। এখানে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এবার বসে আছি। মাকে দেড় ঘন্টার জন্য একটা জলের বোতল দিয়েছে, বারবার জল খেতে বলছে। আর যা হয়, যেখানে আমরা বাঙালিরা বসি সেখানে সবার সাথে সবার দেখো ভাব হয়ে যায়।
বাস সব খানা হ্যাঁ।
বাচ্চাটা দেখো কি কিউট, অনেকক্ষণ ধরে বৌদির কোলেও ছিল, বেশ সুন্দর, কান্নাকাটি একদম নেই। আমাদের নিচে মায়ের মায়ের যে আসল টেস্টটা সেটা হয়ে গেছে। এরপর আমরা দোতলাতে এসেছি। দোতলাতে এখানেও এক ডাক্তার মাকে দেখবেন, আর সোনোগ্রাফি টাইপের কিছু একটা করবেন, যাই হোক ঠিক জানি না, আমরা অপেক্ষারত। হয়ে গেছে আমাদের সব কিছু, গাড়িটাও এসে গেছে। গাড়িটা একটু দূরে ছিল, এখানে যেহেতু দাঁড়াতে দেয় না, আমরা এবার যথারীতি বাড়ির দিকে রওনা দেব। এই যে সামনে দেখছো, তোমাদেরকে তখন বললাম এটা দিশা, দিশা হসপিটাল।
এদিকে চলো, এদিকে চলো, ঠিক আছে চলো।
ব্যাস আমাদের গাড়িও এসে গেছে, আমরা যথারীতি চেপে গেছি, কিন্তু আমাদের কোনো খাওয়া হয়নি।
আড়াইটার আগেই আমরা ঘর পৌঁছে গেছি। মানে বেশি সময় লাগেনি, বেশি দূর তো নয়, যাই হোক গাড়িতে তো এসে বুঝতেই পারছো, আগে ফ্রেশ হলাম, চান টান করে মায়েরও স্নান হয়ে গেল। বৌদি করবে একটু পরে, দাদা করবে এখন, দাদা একটু দেরিতেই কারখানা থেকে আজকে এসছে, ডিউটি থেকে এসছে। তারপরে আমি চান করে নিলাম। আমি এবার আমার ভিডিওটার একটু যেটা আজকে পাবলিশ করবো সেটা নিয়ে কিছু করা হয়নি, করব তো ভাবলাম না আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে টেস্ট মায়ের বলতে এটা স্ক্যান হলো পুরো, যেটা মেশিনে ঢুকিয়ে বার করে যেটা করে, আমরা তো সব মেডিকেল টার্মগুলো জানি না কি কিসের, ওই জিনিসটা মায়ের আজকে হলো। এমনিতে সোনোগ্রাফি হলো, সব কিছুই হলো। এটাই আমরা আমরা বলেছি সমস্ত টেস্ট করে নিয়েছি মায়ের থরলি, পুরো শরীরের কোথাও কোনো রোগ ধরা পড়েনি, এটাই লাস্ট। আমি দিদি আলোচনা করছিলাম ওটাই ফোনে যে মায়ের এটাই এবার শেষ, এরপরে আর কোনো কিছুই আর করা হবে না। তো দাদাও সেটা বলছে একদম এই লাস্ট, এই যা বলবে ডাক্তার, যা ওষুধ খেতে বলবে, এরপর যতদিন মা বাঁচবে এইভাবেই সুন্দরভাবেই থাকুক, আর দরকার নেই বাবা। টেস্ট ফুটিয়ে ফুটিয়ে, ছুঁচ ফুটিয়ে ফুটিয়ে হাতগুলো একদম শেষ হয়ে গেছে। খুব খারাপ লাগে সত্যি। আগেকার দিনের মানুষ খাওয়া দাওয়া খুব ভালো ছিল বলে এখনও সেই পাওয়ারটা নিয়ে চলছে এখনও অবধি।
যাই হোক, একটা আপডেট দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা আমাদের খাওয়া দাওয়াটা বলতে সকালবেলায় বৌদি লুচি তরকারি করে নিয়ে গেছিলো। ভেবেছিলাম আমরা টিফিন খাবো, মায়ের ভেবেছিল হয়ে গেলে মাকেও খাওয়ানো হবে, কেন মাও খালি পেটে আছে, চাও নিয়ে গেছিলো। সেই সুযোগটা আমাদের আসেনি। আমরা ওখান থেকে বেরিয়েছি প্রায় দেড়টার পরে, মাও খায়নি, সুতরাং আমাদের খাওয়ার কোনো প্রশ্নই আসছে না। গাড়িতে বসে আমরা লুচি তরকারি মিষ্টি খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ বিধ্বস্ত লাগছিল, আর তখন সেই এনার্জিটাও আর ছিল না। যাই হোক, হয়ে গেছে, এখন ফ্রেশ হলাম। দুপুরে আমরা আর কেউ ভাত টাত আজকে খাবো না, একবারে রাতে খাবো, কারণ এখন এমন কিছু বাজে না, কিন্তু লুচি তরকারি খেলে তো জানোই স্বাভাবিক পেট তো একদম ভর্তি হয়ে থাকে। তো এখন আমরা আর কেউ কিছু খাবো না। তো ঠিক আছে, চলো আবার দেখা হলে সেই সন্ধেবেলাতে মনে হয় দেখা হবে, কথা হবে তোমাদের সাথে, কারণ আমি এখন আমার ভিডিওটা রেডি করব, পাবলিশ করব, তারপর একটু রেস্ট নেব। সন্ধেবেলায় বজরংবলী পুজো করতে হবে, আজকে মঙ্গলবার করা হয়নি। আর রাস্তায় কিছু খাবো না, কারণ আজকে মঙ্গলবার বলে ফুললি নিরামিষ যেহেতু চলে। বিপদে পড়লে সেরকম ব্যাপারটা আলাদা, এটা তো কিছু বিপদের নয় যে খেতেই হবে। ঠিক আছে, চলো তাহলে থাকো আমার সাথে, পরে আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো সন্ধেবেলায় আমাদের পুজো হয়ে গেল, আমার হলো, বৌদির হলো, সংকটমোচন পুজো হলো, হনুমান চালিসা পড়া, আরতি করা, সব কিছু হলো। এবার লাড্ডুকে শয়নে দেব। এই দেখো বৌদি চা দিয়েছে। আর যেহেতু আজকে সকাল থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া নেই, তো দাদা এই পাউরুটি এগুলো নিয়ে এসছে। আমি বললাম সিঙ্গারা চপ টপ না নিস না, রোজ রোজ ভাজাভুজি ভালো লাগে না, নিয়ে বন পাউরুটি, এমনি একটা পাউরুটি, একটা ক্রিম রোল এগুলো নিয়ে এসেছে। দেখো অনেকক্ষণ পর আবার বৌদি রান্না করলো পোস্ত, কারণ যেহেতু দিনে খাইও নি আর আজকে ফুললি নিরামিষ। মুগের ডাল করেছে, পোস্ত করেছে, আর একটা ভাজা আছে রুটি খাবার জন্য। দাদা যেহেতু রুটি খায়, ও ডাল আর ভাজা দিয়ে রুটি খাবে। আর আমাদের এই হচ্ছে খাবার। তোমাদের দাদা আজকে আসেনি, আজকে তোমাদের দাদা আর আসেনি, কাজে দেরি হয়ে গেছিলো, ওখান থেকে বললো আর আসতে পারবো না। আমি বললাম ঠিক আছে, আসতে এখন পারবে না, আমিও কালকে সকালবেলাতে চলে যাব। সকাল মানে ওই উঠবো, যা এখানকার কাজকর্মগুলো সারবো, সেরে তারপর চলে যাব। মায়ের তো হলো আপাতত, এরপরে রিপোর্ট দেবে বৃহস্পতিবার দিন, মানে একদিন বাদে দেয়। আজকে মঙ্গলবার হলো, বুধবার দেবে না, বৃহস্পতিবার দিন রিপোর্ট দেবে। সেই রিপোর্টটা আনার ব্যাপার আছে, দেখা যাক কে আনবে রিপোর্টটা। দাদা যদি যেতে পারে ভালো, নাহলে মা বলছে তুই পারবি তো দেখ। আনলাম দেখবো, সেদিন পরে ওটা ব্যবস্থা করা যাবে, বোঝা যাচ্ছে না। বৃহস্পতিবার বলে একটু মুশকিল, বৃহস্পতিবার তো বুঝতেই পারছো যাওয়া আসা মানে একটা ব্যাপার আছে। আর শুক্রবার দিন গৌরীদেবী হসপিটালে ওই গ্যাস্ট্রোলজির যে ডাক্তার বলা হয়েছিল দুর্গাপুরের খুব নামকরা ডাক্তার, ওনাকে দেখানো হবে। সেটা হচ্ছে গৌরীদেবী হসপিটালে। তো দেখা যাক, মা তো বলছে, আমরা তো বলা বলি করছি এটাই তোমার শেষ, আর যাই হোক আর সেরকম কোনো টেস্ট আমরা করাবো না, কেন আর কিছু বাকি রইলো না, মানে এটাই শেষ। এরপর এই রিপোর্টটাই কী বেরোক, কী ট্রিটমেন্ট হোক দেখা যাক। হ্যাঁ, একান্তই যদি সেই ট্রিটমেন্টটাতে সাড়া দেওয়ার জন্য কোনো ছোটোখাটো টেস্ট করতে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই রকম টেস্ট আর কিছু মায়ের বাকি নেই। তো সত্যি উনআশি বছর বয়স হতে চললো মায়ের, তো এখনও যা স্ট্যামিনা যা ইয়ে আছে, আমি বৌদি সবাই আমরা সবাই বলা বলি করছি, আমার দিদিও ওখান থেকে বলছে যে কি খাইয়েছিল দাদুর দিদিমা, যে তুমি এখনও এত স্ট্রেংথ, সারাদিন সকাল থেকে না খেয়ে তারপরে অত বড় টেস্ট করে এসে তারপর রাস্তায় এসে খেয়েছে, তাও আবার যে সে বিরাট কিছু খায় তা নয়, সেই অল্প। আমরা যদিও বা তিনটে চারটে লুচি খাই, তো ও তো দুটো বেশি খায়ও না। তো সত্যি ওটাই বলে, তো ছোটোবেলায় গল্প শুনতাম খুব মায়ের মুখে যে মাদের কালো গরুর দুধ হতো। তো এখনই মামাতো দাদা ফোন করেছে, ও বলছে যে দাদু কালো গরুর দুধ খাইয়েছে, তাই তোমাদের এত পাওয়ার, এত ক্ষমতা। সত্যি কথা, আগেকার দিনের মানুষদের কত ক্ষমতা, কত পাওয়ার, কতটা সহ্য শক্তি আগেকার দিনের মানুষদের। আমার দেখো নিচে খেতে বসেছিলাম, আধা ঘন্টা নিচেই বসেছিলাম, ডাইনিং টেবিল থাকতেও বসি না, কিন্তু এবার থেকে মনে হচ্ছে আর নিচে বসা যাবে না। হাত শুকিয়ে গেল, থালা উঠে গেল, বৌদির মোছা হয়ে গেল, কিন্তু আমি আর নিচে থেকে উঠতে পারছি না, কি না উঠতে হবে। উঠলাম মানে একটা বিরাট কাজ হলো, মানে কতটা বিচ্ছিরি। আমার তো শরীরের কোনো সর্বত্র ব্যথা হচ্ছে, সর্বত্র প্রবলেম, সেই মাকে দেখি আর ভাবি। যাই হোক, একশো বছর ভালো থাকুক, সুস্থ থাকুক, মাথার উপরে থাকুক, এটাই যা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সারাদিন তো দু তিন দিন ধরে ডাক্তার টেস্ট এই নিয়েই চলছে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর যারা প্রথম আমার চ্যানেল ভিজিট করেছো তারা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.